আপনি কি জানেন আপনার কলিজার টুকরো সন্তানটি আত্মহত্যার ঝুঁকিতে আছে কিনা? শুধুমাত্র ২০২২ সালে আত্মহত্যা করেছেন ৫৩২ জন, যার মধ্যে ২০৪ জন ছেলে এবং ৩০৯ জন নারী। এটা ২০২৩ সালে একটু কমলেও এটা আশানুরূপ ছিল না। ২০২৩ সালে ২২৭ জন স্কুল শিক্ষার্থী আত্মহত্যা করেছেন, যা মোট শতাংশে ৪৪.২০%। এর মধ্যে কলেজ শিক্ষার্থী রয়েছেন ১৪০ জন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন ৯৮ জন এবং মাদ্রাসার শিক্ষার্থী রয়েছেন ৪৮ জন। ২০২৩ সালে আত্মহনন করা শিক্ষার্থীদের মধ্যে ৬০.২ শতাংশই মেয়ে। তাদের আত্মহত্যার কারণ বিশ্লেষণ করলে দেখা যায় ২৮.৮% আত্মহত্যা করেন অভিমানে, ১৬.৫% প্রেম ঘটিত কারণে। এছাড়া আরও অনেক কারণ রয়েছে, কিন্তু আমরা এই দুটাকে আপনি ফোকাস করেন যদি, তাহলে বুঝতে পারবেন যে আমাদের ফিউচার বা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে যাচ্ছে বা আপনার ছেলে মেয়ে এর মধ্যে আছে কিনা। আপনি এটাকে যদি কমাতে চান, আপনার ছেলে মেয়েকে আত্মহত্যার ঝুঁকি থেকে বাইরে রাখতে চান, তাহলে তাদের সাথে মিশুন, কথা বলুন, তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করুন এবং তাদের সকল সব কিছুর খোঁজখবর রাখুন। এটা হচ্ছে একজন অভিভাবক হিসাবে আপনার গুরু দায়িত্ব।